আসসালামু আলাইকুম দর্শক, welcomes to Salman Vlogs Media and back to my another new vlog video. প্রিয় দর্শক, আজকে আমরা আছি বৃহত্তর কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা দক্ষিণ ইউনিয়নের ফুচকারা গ্রামের আসানুল্লাহ ভাইয়ের আম বাগানে। আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। ফুচকারা গ্রামের কৃতি সন্তান আসানুল্লাহ ভাই প্রবাস ফেরত। এখানে প্রায় তার 5 শতক জমিতে এখানে তিনি 12 মাসি জাতের আম লাগিয়েছে। তিনি তার 5 শতক জমিতে 12 মাসি ফল দেয় মনোরাজ জাতের আম লাগিয়েছে। এখানে তার প্রায় বছর শেষে সব খরচ মিলিয়ে 5 লাখ টাকার মতো আয় হয়। এই 12 মাসি ফল আম মনোরাজ সারা বছরে তিনবার মুকুল দিয়ে থাকে এবং এখনো মুকুল আছে অনেক গাছে, ছোট বড় অনেক আম আছে, কিছু আম পরিপক্ক হইতেছে, এগুলো বাজারজাত করে। 12 মাস জাতি এই মনোরাজ আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি এবং অনেক বড় সাইজের এবং এগুলোর আটি হচ্ছে খুবই ছোট। আসানুল্লাহ ভাই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে তার বাগানটি দেখাচ্ছে এবং কোন জাতের আম কেমন এটিও তিনি বলে দিতেছে আমাদেরকে। এখানে তার মূলত প্রায় 210টি আম গাছ আছে। তিনি এগুলো অনেক বছর আগেই রোপণ করেছে এবং এগুলো বিগত অনেক বছর ধরে ফল দিতেছে এবং তিনি অনেক বছর ধরে এগুলো বাজারজাত করতেছে। তিনি এগুলো ঢাকা শহর, তিনি আমাদেরকে আরও জানিয়েছেন যে তার আমগুলো বাজার নিয়ে যেতে হয় না, বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন অঞ্চল থেকে বড় বড় পাইকাররা আসে, তার বাগান থেকে আম নিয়ে যায় এবং খুচরো তিনি বিক্রি করেন। খুচরো অনেক লোকবল এই সুস্বাদু মনোরাজ জাতের আম নিয়ে যায়। এখানে তার অনেক বাম্পার ফলন হয়েছে। এগুলো অনেক এক এক গাছে প্রায় 3-4 আম আছে, কিছু আম হচ্ছে ছোট, কিছু আম হচ্ছে এক কয়েকদিন পরে পরিপক্ক হবে, এগুলো বাজারজাত করা যাবে। আর কিছুর মধ্যে আবার মুকুল আসতেছে। এগুলো হচ্ছে 12 মাসি মনোরাজ আম। এগুলো অত্যন্ত সারা বছর পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় বলে এগুলো উনি অনেক ভালো দামে বিক্রি করতে পারে বাজারে। বিশেষ করে তিনি বাজার নিতে হয় না, এখানে বিভিন্ন পাইকাররা এসে নিয়ে যায়। আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল আর ফলের রাজা হচ্ছে আম। আম ছোট বড় সবাই কম বেশি পছন্দ করে। আর 12 মাসি আম হলে তো এটা সোনায় সোহাগা। 12 মাসি আম সবাই পছন্দ করে বেশি। আর রাজশাহীর যে আমগুলো আছে এগুলো থেকে, এগুলো হচ্ছে শুধুমাত্র গ্রীষ্মকালে পাওয়া যায়। রূপালী জাতের আমফালি, হিমসাগর, হাইভাঙ্গা সয়। আর এই মনোরাজ জাতের আম হচ্ছে সারা বছর পাওয়া যায় এবং সারা বছর আপনারা আসানুল্লাহ ভাইয়ের বাগান থেকে সংগ্রহ করতে পারবেন। তিনি এখানে আমাদেরকে জানিয়েছেন তিনি
আসানুল্লাহ ভাই আমাদেরকে তার পুরো আম বাগান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে আছে। উনি একজন সফল উদ্যোক্তা এবং সফল আম ব্যবসায়ী এবং সফল আম চাষি।
যে জাতের মনোরাজ জাতের আমের রোগ ব্যাধি কম হয় এবং এইগুলোর ওজন অনেক বেশি এবং অনেক বয়স বড় বড় সাইজের হয়ে থাকে এবং এগুলা আটি খুবই ছোট এবং এগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি জাতের আম। মূল কথা হলো এগুলো সারা বছর পাওয়া যায়। এদিকে অনেক বড় জাতের চারটি আম, এগুলোর ওজন এখন প্রায় 2 কেজি হবে, পরবর্তীতে আরো বৃদ্ধি পাবে।
তিনি বিদেশ থেকে ফিরে উঠে এই গাছগুলো লাগিয়েছিলেন। এর ফলে অনেক বছর ধরে এই গাছগুলো ফলন দিতে আছে এবং সামনে তার আশা আরও প্রজেক্ট বাড়বে এবং আরও আম বাগান বৃদ্ধি করবে। আমের চারা এইগুলো আম অনেক বড় সাইজের। এখানে ছোট থেকে মুকুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের আম এখানে তার বাগানে আছে। উনি আমাদেরকে জানিয়েছেন এই মনোরাজ জাতের আমের রোগ ব্যাধি খুবই কম হয়। মুকুল আসলে একবার স্প্রে করতে হয়, এরপর মুকুল আসার পর ছোট ছোট আম যখন ধরে তখন একবার স্প্রে করতে হয়, আর বড় হয়ে গেলে এগুলোকে ফলি দিয়ে মুয়ে দেওয়া হয় কিছুদিনের জন্য। তারপর এগুলো অনেক রোগ ব্যাধি কম হয় আর স্প্রে করতে হয় না। এরপরে হচ্ছে এগুলো আধা পাকা অবস্থায় সংগ্রহ করা হয়, তারপর এগুলোকে বাজারজাত করা হয়। এই আম ফলনে খরচ অত্যন্ত কম তিনি আমাদেরকে জানিয়েছেন এবং এর গাছের মধ্যে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করতে হয় না। তো আজকের আমবাগান ভিডিও কেমন হলো অবশ্যই সবাই।